নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে বানিয়ে নিচ্ছি লাউডোগার তরকারি, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার লাউ ডোগাটা কাটা হয়ে গেছে, আর তার বড়া বানাবো, সেই ডালটাও আমি বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কার আদা দিয়ে। আর এই সব সবজি দিচ্ছি, আলু, বেগুন, পটল, কুমড়ো, আর এই যে শাক আর ডাঁটাটা আলাদা করে রেখেছি। এভাবে আমি তরকারিটা তৈরি করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর বড়াগুলো সব আমি এক এক করে ভেজে নিলাম। তারপরে তুলে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সব সবজিগুলো এক এক করে আমি দিয়ে নেড়ে নেব। নিয়ে তারপরে এর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদও দিয়ে দেবো। এইভাবে আমি তরকারিটা তৈরি করছি। আর এর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এই তরকারিতে বেশি কিছু সব মানে আইটেম লাগে না, মানে হলুদ লঙ্কা আর এই পোস্ত বাটা দিয়ে হয়ে যায়। আর এই যে ডাঁটা আর শাকটাও এবার আমি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। আর ওই যে সর্ষে বেটে রেখেছিলাম ওটাও আমি এবার এর মধ্যে দিয়ে খানিকক্ষণ 10-15 মিনিট ঢেকে রাখবো, অল্প আছে। এবার এটা মজে গেছে আমার সবজিটা। এবার একটু নিরামিষ তরকারি, এবার একটু চিনিও দিয়ে দিলাম। আর ওই বড়াগুলো ভেজে রেখেছি, ওই বড়াগুলো এবার আমি সব দিয়ে এবার নেড়ে নেব। নিয়ে 5 মিনিট নেড়ে নিয়ে এইভাবে আমি তরকারিটা তৈরি করলাম। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।